নমস্কার আমার শ্রোতা পরিবার, আমি তোমাদের বন্ধু রাহুল। আজকে আরো একবার তোমাদের প্রিয় চ্যানেল baral's-এ নিয়ে এলাম আরো একটি নতুন গল্পের অধ্যায়, মৃত্যুর হাসি গল্পের দ্বিতীয় পর্ব। আজ সময়ে যখন ঠিক দুপুর 2টো, আর দুপুর 2টো মানেই baral's-এর গল্পের আসরে ভয় আর রোমাঞ্চকর গল্পের সম্ভার। তাই আজ আর দেরি না করে শুনে নেওয়া যাক মৃত্যুর হাসি গল্পের শেষ ও দ্বিতীয় পর্ব। তবে দ্বিতীয় গল্প শুরু করার আগে প্রথম গল্প এখনো পর্যন্ত যারা শোনোনি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে প্রথম গল্পের লিংক দেওয়া থাকলো। লিখে জানাতে ভুলবে না গল্পটি তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে আশেপাশের কাছের মানুষের সাথে শেয়ার করো, লাইক করো, আর যারা নতুন আজ চ্যানেলটি Subscribe করে আমার পাশে থাকতে ভুলো না। দেখা হচ্ছে আরো একটি নতুন গল্পের সাথে ঠিক দুপুর 2টোয় আগামী কিছুদিনের মধ্যে। তাহলে আসুন শুনে নিই আজকের গল্প মৃত্যুর হাসি। বাড়ির ভেতরের অন্ধকার যেন জীবন্ত ছিল। প্রতিটি দেয়াল থেকে ভেসে আসছিল শ্বাসরুদ্ধকর নিস্তব্ধতা। রবি আর ছবি ধীরে ধীরে ঘরের ভেতরে পা রাখল। বাতাস ভারী, যেন কোনো অজানা দুঃস্বপ্ন তাদের গিলে খেতে চায়। ঘরের কোনায় একটা পুরনো আয়না দাঁড়িয়েছিল, ধুলোয় ঢাকা, তবুও রহস্যময়। ছবি ধীরে ধীরে আয়নার সামনে এগিয়ে গেল। তার শ্বাস ভারী হয়ে এলো, ঠোঁট শুকিয়ে উঠল। আয়নায় তাকাতেই সে নিজের প্রতিবিম্বের বদলে দেখল এক অচেনা মহিলার মুখ। মহিলার চোখ ভরা বেদনা, ঠোঁটে চাপা হাসি। মুহূর্তের মধ্যে মহিলার ঠোঁট নড়ল, যেন কিছু বলতে চাইছে। ছবি ভয়ে চিৎকার করে উঠল। তার চিৎকার ঘরের অন্ধকারে প্রতিধ্বনিত হয়ে হারিয়ে গেল। রবি ছুটে এলো আর আয়নায় তাকাতেই তার দম বন্ধ হয়ে গেল। ঘরের বাতাসে এক ধরনের অজানা শীতলতা। রবি মেঝেতে পড়ে অজ্ঞান, আর ছবি আয়নার সামনে কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে। দরজা হঠাৎ করেই বন্ধ হয়ে গেল, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের পালানোর পথ রুদ্ধ করে দিয়েছে।
ছবি ভয়ে দিশেহারা হয়ে দরজার দিকে দৌড়ে যেতে চাইল, কিন্তু পায়ের তলা যেন আটকে গেছে তার। হঠাৎ আয়না থেকে এক মৃদু অথচ স্পষ্ট কণ্ঠ ভেসে এলো,
পালাস না, আমি তোর মা সাবিত্রী।
ছবি হতবাক, কাপা গলায় বলল,
মা, মা, এটা কিভাবে সম্ভব? তুমি তো।
হ্যাঁ, আমি চলে গেছি, কিন্তু আমি সব সময় তোদের সঙ্গে ছিলাম, দেখেছি সব কিছু। মায়া তোদের জীবনটা কিভাবে নরক বানিয়েছে।
সামনের কণ্ঠটি স্নেহময় হলেও তাতে এক ধরনের বিষণ্ণতার ছোঁয়া ছিল। ছবি এক পা পিছিয়ে এসে বলল,
তুমি তুমি সত্যি আমার মা?
এই সময়ে সাবিত্রীর আত্মা আয়না থেকে বেরিয়ে এলো। তার অবয়বটা ঝাপসা, তবু ছবির কাছে তা পরিচিত এবং স্নেহময় তো বটেই। ছবির চোখ ভিজে উঠল।
মা।
বলে সে কাঁদতে শুরু করল। সাবিত্রীর আত্মা ধীরে ধীরে ছবির কাছে এসে তার গালে আলতো করে হাত রাখল।
তুই খুব কষ্ট পেয়েছিস জানি, কিন্তু এখন আর ভয় পাবি না, আমি তোদের বাঁচাবো।
এমন সময় রবি মেঝেতে নড়ে চড়ে উঠল। জ্ঞান ফিরতেই প্রথমেই তার চোখ পড়ল মায়ের অবয়বের দিকে। সে চমকে উঠে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে তার কোনো শব্দ বেরোল না।
রবি, ভয় পাস না, আমি তোর মা।
সাবিত্রী শান্ত কণ্ঠে বলল। রবি শ্বাস নিল গভীরভাবে।
মা, মা, এটা সত্যি তুমি? কিন্তু কিন্তু তুমি তো মরে গেছো।
হ্যাঁ, আমি মরে গেছি, কিন্তু আমি তোদের ছেড়ে যেতে পারিনি। তোদের প্রতিটা কষ্ট আমি দেখেছি।
রবি ধীরে ধীরে উঠে দাঁড়ালো। ভয়ের বদলে তার চোখে এক ধরনের দৃঢ়তা দেখা গেল।
মা, ছোট মা আমাদের সঙ্গে খুব খারাপ আচরণ করেছে। আমরা পালানোর চেষ্টা করেছিলাম, কিন্তু।
আমি সব জানি, মায়া তার এই কাজের শাস্তি পাবে, কিন্তু তার আগে তোদের একটা জিনিস জানতে হবে। তোদের জীবন শুধু মায়ার হাতে নয়, এই বাড়িতে এমন কিছু আছে যা তোদের রক্ষা করবে এবং গ্রামের মানুষের উপকারে আসবে।
সাবিত্রী বলল। তার কণ্ঠে ক্রোধ ফুটে উঠল। ছবি বিস্ময়ে হয়ে বলল,
কি আছে মা? তুমি কি বলতে চাইছো?
চল তোদের দেখাই।
সাবিত্রী বলে উঠল। সাবিত্রী তাদের বাড়ির আরেকটি ঘরে নিয়ে গেল। ঘরটি অনেক দিন ধরে বন্ধ। দরজাটি খুলতেই ভিতরের অদ্ভুত এক পরিবেশ। মেঝেতে ধুলো জমে গেলেও ঘরের মাঝখানে একটি পুরনো কাঠের বাক্স ছিল। রবি একটু দ্বিধায় জিজ্ঞেস করল,
এটা এটা কি?
এর মধ্যে এমন কিছু আছে যা তোদের রক্ষা করবে।
সাবিত্রী বলল। ছবি ধীরে ধীরে বাক্সটির কাছে এগিয়ে গেল। রবি তার পাশে এসে দাঁড়ালো। বাক্সের ঢাকনা খুলতেই ঘরের মধ্যে এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। বাক্সের মধ্যে দুটো তাবিজ ও একটি পুরনো পুঁথি রাখা ছিল। ছবির চোখ বিস্ময়ে বড় হয়ে উঠল।
এটা এমন এক জিনিস যা তোদের শক্তি দেবে। মায়ার অত্যাচারের শেষ করার সময় এসেছে।
সাবিত্রী বলল, তার কণ্ঠ দৃঢ়। রবি ও ছবির চোখে ভয়ের বদলে এক ধরনের আশা আর সাহস দেখা দিল। এই প্রথম তারা অনুভব করল যে তারা আর একা নয়। সূর্যের প্রথম আলো ঘরের ভেতর ঢুকতে শুরু করেছে। সাবিত্রী তার ছেলে মেয়েদের তাবিজটি গলায় পরিয়ে দিয়ে বলল,
এই তাবিজ যতক্ষণ তোদের সাথে থাকবে কেউ তোদের ক্ষতি করতে পারবে না। যদি মায়া আবার তোদের মারতে আসে বা অত্যাচার করতে আসে তবে সে অবশ হয়ে যাবে।
ছবি কিছুটা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল,
মা, এই তাবিজ কি সত্যি কাজ করবে?
সাবিত্রী মৃদু হেসে বলল,
পাগলি মেয়ে, মায়ের কথা কখনো ভুল হয়? তোর জন্য তো জীবনে যা করিনি তাই করলাম। এখন এই তাবিজ তোদের রক্ষা করবে।
সঙ্গে একটি পুরনো পুঁথি এগিয়ে দিয়ে সাবিত্রী বলল,
এই পুঁথিতে অনেক গোপন চিকিৎসার পদ্ধতি লেখা আছে, তোরা বড় হলে পড়ে বুঝতে পারবি। তবে সাবধানে রাখিস, এই পুঁথি অনেক মূল্যবান।
ছবি উদ্বিগ্ন মুখে বলল,
যদি ছোট মা এটা নষ্ট করে দেয়?
সাবিত্রী দৃঢ় কণ্ঠে উত্তর দিল,
এই পুঁথি মন্ত্রপুত, তোরা দুজন ছাড়া আর কেউ এর ক্ষতি করতে পারবে না।
রবি এবার ভেজা চোখে মায়ের দিকে তাকিয়ে বলল,
মা, আমরা তোমায় ছাড়া থাকতে পারবো না। তুমি আমাদের সাথে বাড়ি চলো।
সাবিত্রী চুপ করে দাঁড়িয়ে থাকল। কয়েক মুহূর্তের নীরবতার পর বলল,
তা হয় না পাগল ছেলে, আমি তো আত্মা, আত্মা বাড়িতে থাকলে ভালো হয় না। তবে তোরা যদি কখনো আমাকে দেখতে চাস, সন্ধ্যার পর এই বাড়িতে চলে আসিস।
মা, তুমি আবার আমাদের ছেড়ে চলে যাচ্ছ?
এদিকে ছবি কেঁদে উঠল। সাবিত্রী তাদের দুজনকে কাছে টেনে নিল। মায়ের হাতে সেই চেনা স্নেহের স্পর্শে তাদের চোখে জল চলে এলো।
তোমাদের জন্য সব সময় আশীর্বাদ থাকবে। সাহসী হও, ভালো থেকো। এখন তোরা বাড়ি যা।
রবি আর ছবি তাদের মার গলা জড়িয়ে ধরল। সাবিত্রী তাদের আদরে ভরিয়ে দিল। তারপর অশ্রু ভরা চোখে বিদায় নিল সে। বাড়ি ফেরার পথে রবি আর ছবি পুঁথি আর তাবিজ শক্ত করে ধরে রাখল। বাড়িতে পৌঁছানোর সঙ্গে সঙ্গে দেখে লোকজন চারিপাশে জড়ো হয়ে গেছে। তাদের বাবা বিপিন বাবু উদ্বিগ্ন মুখে দাঁড়িয়েছিলেন। ছেলে মেয়েকে সুস্থভাবে দেখে তিনি স্বস্তির নিঃশ্বাস ফেললেন। ঠিক তখনই মায়া তাদের দিকে তেড়ে এলো। তার চোখে আগুনের মতো রাগ।
আজ তোদের শেষ করে দেব।
চিৎকার করে সে রবির দিকে ঝাঁপিয়ে পড়তে গেল, কিন্তু হঠাৎই মায়া থমকে দাঁড়িয়ে পড়ল আর শরীর শক্ত হয়ে গেল তার, এবং এক মুহূর্ত পর মাটিতে অজ্ঞান হয়ে পড়ল সে। ছবি আর রবি বিস্ময়ে তাকিয়ে রইল। তারপর হঠাৎই দুজনে একসঙ্গে হাসিতে ফেটে পড়ল। ছবি বলল,
মা ঠিকই বলেছিল, এই তাবিজ আর পুঁথিই আমাদের রক্ষা করবে।
রবি বলল,
হ্যাঁ হ্যাঁ, আর মার আশীর্বাদ তো আমাদের সঙ্গেই আছে।
তারা পুঁথিটা আলমারিতে ভেতরে সাবধানে রেখে দিল। এই প্রথমবার তারা অনুভব করল তাদের জীবনে এক নতুন ভোরের সূচনা হয়েছে। ভয় আর অন্ধকারের সেই ছায়া যেন চিরদিনের মতো দূর হয়ে গেল।
অসংখ্য ধন্যবাদ সবাইকে গল্পটি মন দিয়ে শোনার জন্য। আশা করি তোমাদের ভালো লেগেছে, তাই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না তোমাদের মতামত। দ্বিতীয় পর্বের গল্প পাঠে আমি তোমাদের বন্ধু রাহুল আর সোহাগ, সম্পাদনায় আমি তোমাদের বন্ধু রাহুল। গল্প সংগ্রহ বাংলা ছোট গল্প .com। দেখা হবে আরও একটি নতুন গল্পের সাথে আগামী কিছুদিনের মধ্যে, ঠিক দুপুর 2টোয়। কারণ দুপুর 2টো মানেই baral's গল্পের আসরে ভয় আর রোমাঞ্চকর গল্পের সম্ভার। ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই, দেখতে থাকবে baral's। ধন্যবাদ।